আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আজকে আবারও একটা সম্পূর্ণ নতুন ধরনের রেসিপি নিয়ে চলে এসেছি। তার জন্য এখানে আলু নিয়ে নিয়েছি, জল দিয়ে প্রেসার কুকারে ঢাকনা লাগিয়ে দিচ্ছি, দুটোখানি সিটি দিয়ে দিব। এটা কিন্তু সম্পূর্ণ নতুন ধরনের রেসিপি, আমরা অনেক সময় খুঁজে পাই না কি রান্না করব। আলু কিন্তু সবার বাড়িতে কম বেশি থাকে। দেখুন আলু এখানে সেদ্ধ করে নিয়েছি। এরপর একটা প্যানে আমি এখানে নিয়ে নিয়েছি সাদা তেল, তারপর নিয়ে নিলাম জিরা, গোটা জিরা নিয়ে নিয়েছি। এরপর নিয়ে নিচ্ছি ফোড়ন, এখানে সরষা নিয়েছি, তারপর নিয়ে নিয়েছি কারি পাতা। ভালো করে কিন্তু তেলে কিন্তু এটাকে ভেজে নিতে হবে। এরপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, সরি ফোড়ন কিন্তু এখানে নেওয়া হয়নি। এবারে পেঁয়াজটাকে দিয়ে ভালো করে কিন্তু ভেজে নিব। এরপর নিয়ে নিচ্ছি দুটো লঙ্কা, গোল লঙ্কা নিয়েছি আমি। আলুর কিন্তু এই রেসিপিটা দারুণ টেস্টি। এরপর নিয়ে নিচ্ছি ক্যাপসিকাম, গাজর। গাজরটাকেও মশলার সঙ্গে হালকা কষিয়ে নিব, গাজর ক্যাপসিকাম। এরপর নিয়ে নিচ্ছি আদা রসুন পেস্ট, লবণ, টমেটো পেস্ট। খেতে কিন্তু দারুণ টেস্টি, অবশ্যই আপনারা একবার কিন্তু এই রেসিপিটা ট্রাই করবেন। এবারে টমেটো পেস্টটাকে দিয়েও ভালো করে কষিয়ে নিব। অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন। এবারে দেখুন ওটাকে মশলাটাকে কষিয়ে নিয়ে একটা সাইডে এখানে ডিম নিয়ে নিয়েছি। ডিমটাকেও কিন্তু ভুজিয়া মতো করে নিব আগে। ডিমে একটা কাঁচা গন্ধ থাকে, তার জন্য কিন্তু ডিমটা আমি মশলার সঙ্গে দিলাম না, আলাদা করে ফেলে হালকা আঁচে কিন্তু ডিমটাকে ভুজিয়া মতো করে নিব, তারপরে মশলার সঙ্গে মিশিয়ে নিব। এটা কিন্তু সম্পূর্ণ একদম নতুন ধরনের রেসিপি। এবার দেখুন ডিমটা কিন্তু ভাজা হয়ে গেলে আমি মশলার সঙ্গে মিশিয়ে দিলাম। ভালো করে কিন্তু মশলার সঙ্গে ডিমটাকেও কষিয়ে নিতে হবে।
এবারে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আবারও কিন্তু ভালো করে কষিয়ে নিব। এবার দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জল, জল দিয়েও কিন্তু ভালো করে কষাতে হবে। পুরো ভিডিওটা দেখার পরে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর রেসিপিটা ট্রাই করবেন এবং রেসিপিটা কেমন হলো অবশ্যই কমেন্ট করবেন। এবারে দেখুন জল দিয়ে কিন্তু ভালো করে কষিয়ে নিচ্ছি। এবারে সেদ্ধ আলুগুলোকে যে রেখেছিলাম ওটাকে কিন্তু হাতে ম্যাশ করে আমি দিয়ে দিচ্ছি। বেশি কিন্তু একটু আলুগুলো এবড়ো খেবড়ো মতো থাকবে, একদম কিন্তু নরম করা যাবে না। এবারে ভালো করে কিন্তু মশলার সঙ্গে আলুটাকে কষিয়ে নিব। এই রেসিপিটা কিন্তু রুটি দিয়ে, ভাত দিয়ে অথবা লুচি দিয়ে যে কোনো কিন্তু সবার সঙ্গে কিন্তু খাওয়া যায়। তারপরে দিয়ে দিলাম এখানে জল অল্প পরিমাণে। জল দিয়েও কিন্তু ঢাকনা দিয়ে একদম লো আঁচে চার থেকে পাঁচ মিনিট রান্না করে নিতে হবে। এবার দেখুন চার থেকে পাঁচ মিনিট আমার হয়ে গেছে। সবজিটা কিন্তু একদম গাঢ় গাঢ় মতো হয়ে গেছে, একটু নাড়িয়ে দিচ্ছি। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। নিচে দেওয়া বেল আইকনটি ক্লিক করবেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। রেসিপিটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি এবারে একটা জামা এখানে ঢেলে নিচ্ছি। দেখুন জামা এখানে সার্ভ করে দিয়েছি। বাই বন্ধুরা।